শ্রী শ্রী লক্ষ্মীদেবীর অষ্টোত্তর শতনাম। মলয় পর্বতে বসি লক্ষ্মীনারায়ণ, নানা কথা মনুসুখে করে আলাপন। অতঃপর লক্ষ্মীরে কহিল গদাধর, মর্তবাসী দুঃখ হেরি ব্যাকুল অন্তর। ধনৈশ্বর্য অধিষ্ঠাত্রী তুমি যে কমলা, ঘুচাও তাদের তুমি সব দুঃখ জ্বালা। দেবদ্বিজে ভক্তিহীন সবে দুষ্টমতি, অনাচারে সদা ভুগে অশেষ দুর্গতি। অন্নবস্ত্র অভাবেতে হাহাকার রব, লক্ষ্মী ছাড়া হইয়াছে নরনারী সব। দেখিয়া ব্যাকুল বড় হয়েছে পরাণ, কৃপা করি করো তুমি বিহিত বিধান। দয়াময়ী নাম তব সকলেই বলে, কে আর রক্ষিবে বলো তুমি না রক্ষিলে। লক্ষ্মী বলে শুনো প্রভু উপায় তাহার, যার ফলে দুঃখ দূরে যাবে সবাকার। অষ্টোত্তর শতনাম আছে যে আমার, তা পাঠে দুঃখ কষ্ট ঘুচিবে সবার। অষ্টোত্তর শতনাম উচ্চারিলে মুখে, সর্বদুঃখ দূরে যাবে রহিবে যে সুখে। তব পাশে তাহা আমি করি যে বর্ণন, ইহাতেই দুঃখ জ্বালা হবে নিবারণ। লক্ষ্মীদেবী নাম রাখে দেবনারায়ণ, হরিপ্রিয়া রাখে নাম দেবপদ্মাসন। ইন্দ্রাণী রাখিল নাম সম্পদ দায়িনী, মহাদেব নাম রাখে ক্ষীরোদ নন্দিনী। দেবগণ ডাকে মোরে কৌমারী নামেতে, ষড়ানন ডাকে মোরে নারায়ণী নামেতে। শ্রীদাত্রী নামেতে স্বরে যত রাজাগণ, ক্রোধহীনা নাম মোর দিল সর্বজন। ভগবতী নাম মোর জানে সর্বজনে, ক্ষমাশীলা এক নাম মরত ভুবনে। চন্দ্রা নাম ধরি আমি কুমুদ কাননে, মালাবতী এক নাম নন্দন কাননে। ভক্তের নিকটে আমি সর্বার্থ সাধিকা, গোলক ধামেতে নাম কৃষ্ণ প্রাণাধিকা। ব্রাহ্মলোকে মোর নাম সাবিত্রী সুন্দরী, বৃন্দাবনের নাম মোর হয় রাসেশ্বরী। সম্পদ রূপিণী নাম খ্যাত মরতেতে, জগৎ সর্বস্ব নাম খ্যাত ত্রিজগতে। তুলসী আমার নাম প্রতি ঘরে ঘরে, বৈকুণ্ঠের প্রিয়া নাম বৈকুণ্ঠ নগরে। দারিদ্র নাশিনী মোর এক নাম হয়, কমল বাসিনী নামে দুঃখ দূরে যায়। ধান্যলক্ষ্মী নামে মোর ক্ষেত্রে অধিষ্ঠান, যশলক্ষ্মী নামে যশ করি যে প্রদান। রাজলক্ষ্মী নামে খ্যাত রাজার ভবনে, ভাগ্যলক্ষ্মী নাম ধরি ভাগ্যের বিধানে। স্বর্গলক্ষ্মী নাম মোর অমর নিবাসে, পার্বতী নামেতে আমি বিরাজি কৈলাসে। মর্তলক্ষ্মী নাম মোর ভুবনে প্রচার, গৃহলক্ষ্মী নাম মোর গৃহীর আগার। মোক্ষদাত্রী নাম মোর গন্ধর্ব আলয়, মঙ্গলদায়িনী নামে নরলোকে কয়। সুন্দরী আমার নাম শতশৃঙ্গে জানি, কুন্দদন্তী কুন্দবনে নামে খ্যাত আমি। বিশ্বপ্রসবিনী নাম ব্যাসদেব রাখে, সৌভাগ্যদায়িনী নামে ভক্তগণ ডাকে। কুললক্ষ্মী নাম ডাকে কুলবালাগণ, বেদের জননী নাম রাখিল পবন। বিশ্বেশ্বরী নামে মোরে ডাকে সর্বজনে, গোলকবাসিনী নাম গোলক ভুবনে।
পদ্মাবতী এক নাম হয় পদ্মবনে, কৃষ্ণপ্রিয়া মোর নাম ভাণ্ডারী কাননে। পশুপতি ডাকে মোরে দয়াময়ী বলে, চিদানন্দময়ী নামে ডাকে ঋষিকুলে। সুমতি নামেতে আমি খ্যাত সর্বস্থানে, সাগর নন্দিনী নাম সাগর ভবনে। জগতের পতি নাম রাখে শুভঙ্করী, রাজাগণ নাম দিল রাজরাজেশ্বরী। শচী নামে থাকি আমি ইন্দ্রের আগারে, ভোগবতী নাম হয় পাতাল নগরে। দুর্বাসা রাখিল নাম চঞ্চল নয়নী, বৃন্দাদূতী বলে মোরে কৃষ্ণ বিলাসিনী। সারদা নামেতে ডাকে যমদগ্ন মুনি, ফলদাত্রী নাম মোর রাখিল জৈমিনী। মহামায়া মোর নাম রাখিল যে জয়া, জলধি রাখিল নাম সম্ভ্রমে বিজয়া। বিশ্বামিত্র রাখে নাম অগতির গতি, ত্রিলোক পালিকা নাম রাখে ভগবতী। ত্রিলোক জননী নাম রাখে সৃষ্টিধর, জগতের মাতা নাম দিল পুরন্দর। প্রজাপতি নাম রাখে অখিল ঈশ্বরী, সুরলোকে নাম মোর হয় সুরেশ্বরী। বিষ্ণু মনোরমা নাম দিল ভগবতী, বৈকুণ্ঠ বাসিনী নাম রাখিল শ্রীমতী। অধম তারিণী নাম রাখে জহ্নুমুনি, কাশ্যপ রাখিল নাম বিষ্ণুর ঘননী। দিনের জননী বলে যমদগ্ন মুনি, জনার্দন প্রিয়া নাম রাখিল শিবানী। অত্রিমুনি নাম মোর কল্যাণী রাখিল, নারদ আমার নাম ইচ্ছাময়ী দিল। ত্রিলোক পালিনী নাম মহাবিষ্ণু রাখে, নয়নের মণি নামে নন্দরানী ডাকে। ইষ্টদেবী মোর নাম রাখিল কুবের, সারাচ্ছাড়া দিল নাম শ্রীনন্দিকেশ্বর। বিশ্বপ্রসবিনী নাম ব্যাসদেব রাখে, সৌভাগ্যদায়িনী নামে ভক্তগণ ডাকে। শ্রীরাধা নামেতে আমি খ্যাত বৃন্দাবনে, শ্রীমতী নামেতে খ্যাত আমি ত্রিভুবনে। শচীদেবী মোর নাম মহালক্ষ্মী দিল, বনমালী কৃষ্ণজায়া নামেতে ডাকিল। বিশাখা রাখিল নাম মদন মোহিনী, ললিতা রাখিল নাম শ্রীকৃষ্ণ মোহিনী। মাতঙ্গ রাখিল নাম গোকুল ঈশ্বরী, গয়াধামের নাম মোর হয় গয়েশ্বরী। ভাগ্যদাত্রী মোর নাম বিদিত ভুবনে, সর্বদুঃখহারী নাম জানে সর্বজনে। সাত্যকী আমার নাম বিমলা রাখিল, বিপদ নাশিনী নামে প্রহ্লাদ রাখিল। জগন্মাতা নাম দিল বরুণ সুজন, ক্ষেমঙ্করী নাম মোর দিল দৈত্যগণ। কৃপাময়ী নাম মোর সপ্তর্ষি মণ্ডলে, ত্রিতাপ হারিণী বলি গর্গমুনি বলে। গ্রহ অধিষ্ঠাত্রী নাম দিল গ্রহগণ, সনাতনী নামে মোরে ডাকে বিভীষণ। বসুন্ধরা নামে মোরে ডাকে যত মুনি, গোপকুলে মোর নাম দেবী কাত্যায়নী। যমরাজ ডাকে মোরে ভক্তের জননী, ভুবন ঈশ্বরী নামে ডাকে মন্দাকিনী। নারায়ণ প্রিয়া নাম অর্জুন রাখিল, পরমা প্রকৃতি নামে ভার্গব ডাকিল। নারায়ণ জায়া নামে ভৈরবী যে ডাকে, মুক্তিদাত্রী নামে মোরে শনিদেব ডাকে। সিদ্ধিদাত্রী নাম মোর দশরথ দিল, কেশবের কান্তা নামে জনক ডাকিল। জগদ্ধাত্রী নামে মোরে ডাকিল যে জয়া, অন্নদাত্রী নাম মোর রাখিল বিজয়া। হরিশ্চন্দ্র নাম রাখে দর্প বিনাশিনী, আদিত্য রাখিল নাম ত্রিদীপ জননী।
অষ্টোত্তর শতনাম বলিলাম যাহা, ভক্তি ভরে যেই জন পাঠ করে ইহা, সংসারে থাকে না দুঃখ শান্তি পায় মনে, ধনে পুত্রে সেই জনে বাড়ে দিনে দিনে। নারায়ণ পাশে লক্ষ্মী সম্মুখে বলিল, অষ্টোত্তর শতনাম সমাপ্ত হইল। জয় Maa Lakshmi, জয় মা।